কালকে আমি পরোটার সাথে আপনাদেরকে যে ডালের ভিডিওটা দেখিয়েছিলাম সেটার রেসিপি কিন্তু আমি দেইনি, তো বলেছিলাম যে অন্যদিন দিব। এই তো আজকেই সেই রেসিপিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক রেসিপিটা। তো আমি ডালটা কিন্তু আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর সকালবেলায় খাবো দেখে প্রেশার কুকারে দিচ্ছিলাম ডালটা যেন তাড়াতাড়ি রান্না হয়। এই তো ডালটা প্রেশার কুকারে দিয়ে দিব এখন। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব, আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিব, আর আদা বাটা দিয়ে দিব। এরপর দুই চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। এরপর গরম মশলার গুঁড়া হচ্ছে দিয়ে দিব, আর জিরার গুঁড়াটা আমি পরে দেই, এই এতে করে একটা আলাদা রকম ফ্লেভার আসে, এজন্য হচ্ছে আর শুরুতেই দেই না। তো এরপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে ডালটাকে হচ্ছে ভালোভাবে এ এরকম করে মাখিয়ে নিব হাত দিয়ে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। একেবারে পানি দিয়ে দিয়েছি আমি, সিদ্ধ হবে আর পরে যেন আর কোনো পানি দিতে না হয়। এই তো প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিব। দেওয়ার পরে এই যে চুলায় বসিয়ে দিয়েছি, দেখেন ঢাকনা খুলে ডালটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এ আর হচ্ছে এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল, আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, অবশ্যই সবাই পছন্দ করবে। আর রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু এই ডালটা অনেক মজার হয়। এটা কিন্তু অ্যাঙ্করের ডাল, হোটেলে যে ডালটা দিয়ে আমরা রুটি পরোটা খাই সেই ডালটাই কিন্তু এটা। তো এই যে আমার মনে হচ্ছিল একটু ঘন হয়ে গিয়েছে ডালটা, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু হচ্ছে কিছুক্ষণ থাকলে এ ডালটা হওয়ার পর তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যায়, এজন্য একটু পাতলা করে রান্না করাই ভালো। এই তো পানি দিয়ে দিলাম। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এমনিতেই হচ্ছে ঢাকনাটা একটু উপরে বসিয়ে রাখবো, পানিটা হচ্ছে বলক ওঠা পর্যন্ত। তো এই তো কিছুক্ষণ পরেই ঢাকনা তুলে নেব, পানিটা বলক উঠে আসছে। তো এরপর এখানে হচ্ছে আবারও একটু নেড়ে চেড়ে দিব। দেওয়ার পরে এই যে দেখেন ডালটা কিন্তু ও এরকম হবে, মানে একবারে গলেও যাবে না, আবার গোটা গোটাও থাকবে না, আধা ভাঙা আধা ভাঙা থাকবে। ডালটা কিন্তু এখন আমার হওয়ার পথে। এখানে আমি হচ্ছে এখন জিরার গুঁড়া দিয়ে দিব। আর লবণটা কিন্তু আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু পরে ঠিকই দিয়েছি, আপনারা কেউ মনে করেন না যে লবণ দিইনি। এই তো এরকম করে নেড়ে চেড়ে দিব। তো ডালটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এই যে এরকম পাতলা থাকবে। তো সবাই এরকম করে অবশ্যই একদিন ট্রাই করবেন। রেসিপিটা সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।